ব্যবহার করতে পারেন। হঠাৎ চোখে আঘাত পেলেন, বিষাক্ত পোকা চোখে চোখে পড়ে গেছে, কিংবা চোখটা অতিরিক্ত লাল, চোখের থেকে যাদের মাথা যন্ত্রণা হয়, মাইগ্রেন যাকে আমরা বলি, আর কপালি রোগ, অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন।
এই এদিকে নে, এদিকে নিয়ে আয়, এদিকে নে, এদিকে নিয়ে আয়, এদিকে নে, এদিকে নিয়ে আয়।
বয়স্ক বৃদ্ধ মা বাবা আছেন, দেখবেন রাত্রিবেলা দেখতে পান না, নাইট ব্লাইন্ডনেস যাকে বলা হয়, রাতকানা রোগ। বাড়িতে যদি এমন কোনো বৃদ্ধ মা বাবা থাকেন যিনি রাত্রি হলে দেখতে পান না, আমি অনুরোধ করছি অন্তত একবার ওই মা বাবাকে আমাদের এই পদ্মমধু তুলে দিন।
তো এটা এখন খুলে দেখছি, আমাকে খুলে দেখাচ্ছে কি দাম আছে জিজ্ঞাসা করব। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা।
এক ফোঁটা করে চোখে যদি দিতে পারেন, রাতকানা রোগের থেকে মুক্তি পাবেন, দৃষ্টিশক্তিকে বাড়ায়, চোখকে সুস্থ ও সবল রাখে। চোখের যে কোনো
মোটামুটি আজকে ভালো ভালো কালেকশন আছে, ছোট মাঝারি দেশি ষাঁড় গরু।
আয়ুর্বেদিক মেডিসিনের কাউন্টারে পাবেন আপনি, সাধনা, বৈদ্যনাথ, ডাবর, ঝান্ডু, গ্যাম্বার, যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে পাবেন। এছাড়া আমাদের প্রচার গাড়িতে পাওয়া যায়। কেনার আগে অবশ্যই দেখে নেবেন বৈদ্যনাথ আয়ুর্বেদ ভবন, খড়গপুর, দক্ষিণ 24 পরগনা লেখা আছে কিনা, এবং প্রত্যেকটি প্যাকেটের গায়ে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে।
তো কি দাম চাই এবার তোমাদের দেখাবো বন্ধুরা।
এবং পদ্মমধু চোখে ব্যবহার করা যায় কিনা, চোখে যে কোনো ডিস্টার্বেই পদ্মমধু ব্যবহার করা যায়।
তো বন্ধুরা এইরকম বয়েলের, যেহেতু এটা বয়েল, তো এরকম বয়েলের দাম চাইছে 65,000 টাকা।
বাড়িতে রেখে দিন, বিপদে ডাক্তারের কাজ করবে।
তো আমি ওর দামটা জিজ্ঞাসা করলাম, বললো 65। আর এবং এরকম লাল গাভীর দাম চাইছে 70, এটা বয়েল গাভী বলছি 70।
বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, খেলতে গিয়ে চোখ লেগে গেছে, চোখে লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমাদের এই পদ্মমধু এক ফোঁটা করে দিয়ে দেবেন, চোখকে সুস্থ রাখবে, চোখকে বাঁচিয়ে দেয়।
এরকম লাল বয়েলের দাম চাইছে 70 এবং এরকম সাদা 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 গাভীর দাম চাইছেও 65।
আসুন আমরা অনুরোধ করছি অন্তত একবার পরীক্ষা করে দেখুন।
আর এরকম আছে 55, 45।
চোখের যে কোনো ডিস্টার্বে ব্যবহার করা যায় পদ্মমধু, আমাদের প্রচার গাড়িতে পাওয়া যায়। আমাদের দুটো সাইজ হয়।
তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো আরো অনেক গরু দাম দক্ষিণা।
চোখকে যদি সুস্থ সবল রাখতে চান, চোখের জ্যোতিকে যদি বাড়াতে চান, আমরা প্রত্যেককে অনুরোধ করছি ধীরে ধীরে আমাদের প্রচার গাড়িতে
হুড় করে গরু বিক্রি হয়ে যাচ্ছে বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো।
দীর্ঘদিন চোখের বিভিন্ন রকম ডিস্টার্ব, চোখ থেকে জল পড়া, কচুরি ব্যথা,
এসো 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 এসো। সব লাইন দিয়ে গরু দেখতে পাচ্ছ, সব গাভী বয়েল তো লাইন দিয়ে আছে। তো দেখছি যে এখানে দাম জিজ্ঞাসা করি, পছন্দ করবে। এবং এই চাচা আমার সঙ্গে এসছে, চাচা একটা গরু নেবে, তো আমি একটু গরুটা দেখে দিচ্ছি। তো সঙ্গে থাকো, কি দাম আছে, কি দাম চাই পছন্দ করে, তো সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের যেমন পছন্দ, ছোট বড় মাঝারি গাভী বয়েল যেমন পছন্দ আপনাদের বাজেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ আজকে হাটে খুব সুন্দর সুন্দর মাঝারি গাভী বয়েলের কালেকশন ভালো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর গাভী কালেকশন ভালো আছে।
কি গাভীগুলোর দাম কি আছে জানাবেন?
46 45 এরকম দাম আছে।
46-45 করে এই ভার গাভী সব কি 46-50 করে ভেতরে দাম আছে? 50-এর ভিতরে দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, 50-এর ভিতরে হবে।
তো সব 40, 46, 50 সব দাম আছে এরকম হালকা পাতলা গাভীগুলো। হ্যাঁ, গোড়ে আর বারোশো তো সবাই জানে হাটের নাম। 46, 50 এরকম যা গাভী দেখছেন সব 46, 40, 50 সব ভিতরে দাম আছে এরকম হালকা পাতলা গাভী। এবং এর থেকে একটু ভারীগুলো যেগুলো আছে দেখাচ্ছি, এতে ভারী একটু আছে 50, 52, 55 দাম আছে এরকম হালকা মানে যেগুলো ভারী। এখানেও আছে 50, 52, এখানেও আছে এরকম বিক্রয় করছে লাইন ধরে, দেখতে পাচ্ছ। তো ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো আর একবার।
রাজা রানী বাদশা।
মারু ভাই আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এই তো আমি আছি তো।
কি দাম আছে?
হ্যাঁ, এই তো 60 থেকে শুরু করে এখন
কোনটা 60 থেকে? তো 60 থেকে শুরু, মানে এইটা মনে হচ্ছে বড় আছে, এইটা 60 থেকে শুরু করে যা আছে 40,000 পর্যন্ত আছে, মানে 60 40 নেই সব। এটা 60, এইটা 60, এসকে 60 দেবে এটা।
এগুলো আলাদা লাট আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো 60 50 থেকে শুরু করে এখন 30 40 1 লাখ।
60। আচ্ছা মারু ভাই এর কেমন দাম আছে মারু ভাই?
এটা 45, এটা 52,
45। আর এইটা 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 52, 45, 52, 45, 52, মানে এটা হচ্ছে 55 হবে, একটু বড় সড়ো আছে। এটা কি আছে? 55, 70।
ওইটার বেশি দাম।
বাবা, আমি তো ভুল বললাম, 55 দাম বলে 70। মোটামুটি আজকের হাটে, হ্যাঁ আজকের চলছে এই দাম, দেখতে পাচ্ছ। আজকে বাজার ভরা গরু, প্রচুর কালেকশন আজকে, প্রচুর কালেকশন আজকে হাটে আছে। তো এবার কিছু ছোট ছোট মাঝারি দেশি গরুর দাম নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। আচ্ছা মারু ভাই, এরকম হালকা পাতলা কি দাম আছে এগুলো? যেটা ওই হালকা পাতলাগুলো
এ 25, এটা 20।
25, 20। মা বাবা, আজকে কি অফার দিচ্ছেন নাকি?
আজকের অফার একদম পুরো।
পুরো অফার? তো মারু ভাইকে দেখে নাও, হাটে যে আসবে মারু ভাইয়ের কাছ থেকে গরু কিনবে।
হ্যাঁ দেখেন হাটে আসতে বলো।
তো 25, 20 মাশাল্লাহ। দেখছি একবার দেখাই, একদম হালকা পাতলা, একদম হালকা পাতলা। এই ওজন কি হবে জানেন? ওজন মনে হচ্ছে 2 মণ একটু বেশি হতে পারে ওজন, কি বলছো? না 3 মণ ওজন হবে না, 2 মনে ওপরে হবে, 2.5 মণ ছাপা হবে, কিন্তু 3 মণ হবে না।
3 মনে 6 মণ হবে দুটো গরু, না হলে দুটো 6 মণ হবে।
ও দুটো 6 মণ হবে, দুটো 6 মণ।
আরে গরু এগুলো বাইরের গরু তো দেখো, বলরামপুর।
বলরামপুরের গরু।
তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ দেখাচ্ছিলাম Tarafdar Vlog গড়েহাটের ভিডিও সার্চ করলে চলে আসবে, দক্ষিণ বারাসাতের ভিডিও বললে চলে আসবে, জয়নগরের ভিডিও বললে চলে আসবে, গড়েহাটের ভিডিও চাইলে চলে আসবে।
নামটা বলো তো, আমরা দেখবো তো। আর এই শেখ সাহেব একটু তোলো।
হ্যাঁ ভাই ভালো আছিস? ঠিক আছে এক সাহেব, আমার ভিডিও দেখে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার কিছু দেশি গরুর ভিডিও দেখাবো। আপনারা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছেন, জানাচ্ছেন যে ভাই আপনি দেশি গরু ছোটো ছোটো ভিডিও করেন। তো এবার চলো দেশি গরুর ভিডিও করে তোমাদের আপনাদের সামনে তুলে ধরবো দাম দক্ষিণা নিয়ে। বাজার কেমন? বাজার কেমন?
বাজার আজকে বহুত বাজার।
জয়নগরে মোয়া।
নাইট ব্লাইন্ড যাকে আমরা বলি, আধ কপালি রোগ, অবশ্যই দেখার চেষ্টা করবেন। অনেক বয়স্ক বৃদ্ধ মা বাবা আছেন, দেখবেন রাত্রিবেলা দেখতে পান না, নাইট ব্লাইন্ডনেস যাকে বলা হয়, রাতকানা রোগ। বাড়িতে যদি এমন কোনো বৃদ্ধ মা বাবা থাকেন যিনি রাত্রি হলে দেখতে পান না, আমি অনুরোধ করছি অন্তত একবার ওই মা বাবাকে আমাদের এই পদ্মমধু তুলে দিন। এক ফোঁটা করে চোখে যদি দিতে পারেন, রাতকানা রোগের থেকে মুক্তি পাবেন। দৃষ্টিশক্তিকে বাড়ায়, চোখকে সুস্থ ও সবল রাখে। চোখের যে কোনো ডিস্টার্বেই ব্যবহার করা যায়। যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের কাউন্টারে পাবেন আপনি, সাধনা, বৈদ্যনাথ, ডাবর, সান্ডু, গ্যাম্বা, যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে পাবেন। এছাড়া আমাদের প্রচার গাড়িতে পাওয়া যায়। কেনার আগে অবশ্যই দেখে নেবেন বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবন, ঘটক সিটি, দক্ষিণ 24 পরগনা লেখা আছে কিনা, এবং প্রত্যেকটি প্যাকেটের গায়ে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে এবং চোখের ছবি দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবেন। চোখে যে করে দেখবেন পদ্মমধু চোখে ব্যবহার করা যায় কিনা। পদ্ম ফুল থেকে যে মধুটি সংগ্রহ করা হয় তাকেই বলা হয় পদ্মমধু। রাজকীয় একটা রক্তের নার্ভগুলোকে ডেভেলপ করে, দৃষ্টিশক্তিকে বাড়ায়, চোখকে সুস্থ ও সবল রাখে। চোখ থেকে জল পড়া, পিপিলিকা বা ঝাপসা দেখা কিংবা ছোট অক্ষরের লেখা যারা পড়তে পারছেন না, চোখ মিশমিশ করে বা চোখটা অতিরিক্ত লাল, চোখের থেকে মাথা যন্ত্রণা, এর জন্য দুর্দান্ত কাজ করে। যারা বয়স্ক ব্যক্তি আছেন তারা জানবেন, আজ থেকে 100, 150, 200 বছর আগে যে সময় আমাদের ভারতবর্ষে মাইক্রোসার্জারি চালু ছিল না, কিংবা এত বড় বড় চশমার আবিষ্কার হয়নি, তৎকালীন আমাদের দেশে কবিরাজ বৈদ্য বা হেকিম যারা ছিলেন, এই পদ্মমধুর দ্বারা চোখে সমস্ত রকম ট্রিটমেন্ট করতেন। আমরা অনুরোধ করছি, যারা কখনো ব্যবহার করেননি কিংবা পদ্মমধুর উপকার সম্বন্ধে যারা ওয়াকিবহাল নন, নাম শুনেছেন চোখে দেখেননি, অন্তত একবার আমাদের গাড়িতে লক্ষ্য করে এগিয়ে আসুন। আমরা এক ফোঁটা করে চোখে দিয়ে দেবো। দেবেন লোটাস অন্ন পদ্মমধু কাশ্মীর থেকে আনয়ন করা হয়। এই পদ্মমধু কাশ্মীরি পদ্মমধু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়ুর্বেদিক তেল। প্রকৃতির এক আশ্চর্য অবদান। বাড়িতে রেখে দিন, পিছনে ডাক্তারের কাজ করে। ওরা চোখে আঘাত করেন, বিষাক্ত পোকা চোখে।
হ্যাঁ ব্যাস, এই যে টানো, দই টানো, দইটা দইটা, হ্যাঁ টানো, তোমার টানো।
হ্যাঁ না, ও বুকি গামছা আছে কালাম ভাই, মুগি গামছা আছে, মুগি গামছা চোখে না দেখা এ যন্ত্রণাটা হবে ভাই।
একটু গায়ে হাত দেবে তো নাকি?
এ টলে হাত দে কালাম ভাই, মেশিনে হাত দে কালাম ভাই, মেশিন। ওই ও গাড়ি নেড়ে দিচ্ছে, গাড়ি গাড়ি নেড়ে দিচ্ছে।
ও গাড়ি 1 লাখ টাকা এনেলে চল যাবে।
একটু গায়ে হাত দেবে তো?
হ্যাঁ মেশিনে হাত দে।
একটু গায়ে হাত দাও, একটু গায়ে হাত দাও, দেখি কি করে দেখি। কালাম ভাইয়ের গরু কালাম ভাই হাত দিতে ভয় পাচ্ছে, এড়ে ষাঁড় তো।
এই জল পেশাব করে এই দড়ি খুলে যাচ্ছে কালাম ভাই। এই ওর মুখোশটা
একটু গায়ে ভালো করে হাত দাও, একটু ভালো করে হাত দাও।
এই মুখোশটা টাইট দিয়ে নিয়ে করছে ও।
আমাদের প্রতিষ্ঠান বৈদ্যরাজ আয়ুর্বেদ ভবন, দক্ষিণ 24 পরগনা। যারা কখনো ব্যবহার করেননি বা এর উপকার সম্বন্ধে যারা ওয়াকিবহাল নন, আসুন আমাদের গাড়িতে আমরা এক ফোঁটা করে চোখে দিয়ে দিচ্ছি। চোখের যে কোনো বিশ্রামে ব্যবহার করা যায়।
গড়ি মড়ি কেটে সকল মানুষ যায় না, সকল হা হা করছে।